আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই সমাজে স্বামী স্ত্রীর বিচ্ছেদ খুব ভয়াবহ আকার ধারণ করেছে। বিশেষ করে বেশিরভাগই স্বামী স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন আর আকর্ষণ অনুভব করতে থাকেন অন্য নারীদের প্রতি। অনেকে জড়িয়ে যান পরকীয়াতে। আর আমাদের ইসলাম ধর্ম এত পবিত্র ধর্ম, যেখানে সমস্ত সমস্যার সমাধান আছে। আমাদের মহাগ্রন্থ আল কুরআনে দুনিয়ার এমন কোনো সমস্যার সমাধান নেই যে তাতে আছে। তাই যাদের স্বামী তালাক দিয়েছে বা যাদের স্বামী ছেড়ে চলে যাচ্ছে, তাদের জন্য আমি ভিডিওটি এনেছি। আপনারা একটি আমল করবেন, হয়তো আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। এখনকার প্রজন্মে তালাক দেয়া, অন্য মেয়ের প্রতি আসক্ত হয়ে তাকে বিয়ে করা, সন্তান না হওয়ার কারণে ডিভোর্স দিয়ে অন্য মেয়েকে বিয়ে করা, এইসব সমস্যা প্রকট আকার ধারণ করেছে। আর স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে ঝামেলা শুরু হতে থাকে, আর ওই ঝামেলা এত বড় ঝামেলাতে পরিণত হয় যে পরে সেই ঝামেলা ঠিক করা অসম্ভব হয়ে পড়ে। তাই বোনেরা, আমি বলছি আপনারা একটি আমল করবেন, তাতে যদি আপনারা আপনাদের স্বামীকে ফিরে পান। আপনি এশার নামাজের পরে আমলটি করবেন। একটি ছোট্ট দোয়া পড়বেন। দোয়াটি হলো বিসমিল্লাহি আল অশিউ জাল্লা জালালুহু। দরুদ ইব্রাহিম পাঠ করবেন 11 বার। তারপর এই ছোট্ট দোয়াটি 100 বার পড়বেন। তারপরে মহান রাব্বুল আলামিনের গুণবাচক নাম ইয়া ওয়াদুদু, এই নামটি 100 বার পাঠ করবেন। আপনার যখন এটা পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি বুকে 3 বার ফুঁক দেবেন। আপনি আপনার সমস্যার কথা দু হাত তুলে মোনাজাত করে আল্লাহকে বলবেন। বিশেষ করে স্বামীর উদ্দেশ্য করে আপনি দোয়া করবেন আপনার স্বামীকে ফিরে পাওয়ার জন্য, আপনার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য। তারপরে আবার দরুদ ইব্রাহিম 11 বার পাঠ করে আপনার মোনাজাতটা শেষ করবেন। এই আমলটি এক টানা এশার নামাজের পরে 11 দিন করতে হবে। পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করবেন, নিজের ওপর বিশ্বাস রাখবেন, আপনি আল্লাহর ওপর তাওয়াক্কুল থাকবেন, দেখবেন আপনার দোয়া নিশ্চয়ই কবুল হবে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।